আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তা আমাকে বাড়ি সব এলোমেলো হয়ে যাইতেছে। এই যে আগে আমরা এই জায়গায় দিয়ে খোলায় যাইতে মাইতাম, সেই যাওয়াটা এখন আপাতত জন্য বন্ধ হয়ে যাইবে, কারণ এই যে পাশের জায়গা জায়গা তারা আবার এই জায়গায় বাড়ি করবে। এই জন্য এই যে চারিপাশ দিয়ে কাঁচা বাইন্দে নিতে আছে, কাঁচা বাইন দিয়ে এই জায়গায় বালু ফেলাইবে। তো আগে যে আমরা খোলায় গেছি এই জায়গায় দিয়ে, এটা এখন আর পারা যাইবে না।
ওটাও হামতে ওরা থাকতে না, ওই আস্তে আস্তে দিয়ে কথানি কম করে না অর্ধেক হইবে।
হালকা তো কালো
আর এই যে দেখেন, এই যে নারকেল গাছটা, এটাও কাটিয়ে ফেলানো লাগবে, এটাও কাটতে হইবে, কারণ এই নারকেল গাছ পড়ছে ওই পেশে জায়গায়, এই পড়ছে সীমানা। তা আগে অনেক নিচে ছিল, এখন অনেক উপরে পড়ছে, যার জন্য এই যে আমরা মাটি ফেলাইছি, বালু ফেলাইছি, এগুলো কাটিয়ে উপরে দিতে আছি। এই জায়গা দিয়ে আবার বর্ষাকাল থাকবে, পানি জাগাইয়ে,
বউরে দেও একবার পান দেশে বানাই
পানি জাগাই থাকবে, কারণ এই পেশে যখন উঁচু হয়ে যাবে,
চুন লাগাইবেন আমার বউ রাতে।
কারণ পান বানাই এনে দিই।
কাঁচা উঁচু হয়ে যাবে, তখন এই পেশে ঠালা হয়ে যাবে। ঠালা হইলে এই পানি জায়গায় থাকবে, বর্ষার পানি, তাহলে এই জায়গা দিয়ে আর আটা যাইবে না।
রাবে আমি পান দে, আমি পান দিব, চুন দিব না, চুন লাগাইবে না।
এজন্য এই জন্য এই মাটিগুলো উঠেই এই জায়গা দিয়ে ভরতে আছে। আবার
সবাই কাজ বাজ করতে এসে আর মায়ের পান খাইবে, মার লাগি পান বানাই লই যাই। আর আমি এবার রান্না বান্না বসাই দিব, যে কারণে আমি জয়েন করতে পারলাম না লাগে। না
আমরা চা খাওয়ার আগে পান খাইবেন, আগে চা খাইলেন, এই পান খাইবেন না।
দেন তো ঠিক আছে না,
মারিয়ের মারে দেবা,
এই একটু ফল মারিয়ার মা এরম খায়।
একটুখানি জর্দা না
আজকেও প্রচুর গরম পড়ে, এই যে মেঘলা মেঘলা আবহাওয়া, রোদ্দুর নাই, কিন্তু তারপরও অনেক গরম, শরীর একদম ভিজে গেছে গরমে। তো ঝড় বৃষ্টি হইতে পারে আজকেও।
তো ওদিকে সবাই কাজ বাজ করতে আছে আর আমি এবার রান্না বসাইয়ে দিতে এসি। আজকে রান্না করবো হইলো যে ইয়ে, এই যে মুরগির পাখনা, চামড়া, ঠ্যাং এগুলো দিয়ে আলু দিয়ে ছোট্ট ছোট্ট করে কাটতে একদম গরুর যে বট রান্না করে না ওইয়ের মতো রান্না করব। আর হইলো যে এই যে আছে পুঁই শাক, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর মুসুরির ডাল পাতলা করে রান্না করবো। আমি চামড়াগুলো সুন্দরভাবে সেকা দিয়ে নিছি, এখন আগে ধুইয়ে নেই, ধুইয়ে এই এবার ছোট্ট ছোট্ট করে কাটবো। আর এদিকে ভাত বসাইয়ে দিছি, ভাত হইতে থাক। আর আমি এগুলো সব গুছিয়ে গেছে নেই। এই যে দেখেন আমি কিন্তু মুরগির চামড়া, তারপর পাখনা, ঠ্যাং, গিলা, কলজে সব কিছু কাটতে নিছি, কিন্তু বোঝা যায় না যে এর মধ্যে কিন্তু যে পাউটাও আছে, এই কিন্তু বোঝা যায় না। তখন ভাত হয়ে গেছে, ভাত উঠাইয়ে নেবো। ভাত উঠাইয়ে পাতলা ডাল বসাই দিলাম, পাতলা ডাল বসাই দিলাম। পড়িস না।
হ্যাঁ, এই জায়গায় যা যা লাগাইছি সবই হয়েছে। এই দেখেন কি কি লাগাইছি, এই যে গাঁদা ফুল গাছ, মরিচ গাছ, এটা পেঁপে চারা, তারপরে এই যে মরিচ ফুল গাছ। মরিচ ফুল গাছের তো অভাব নেই, প্রচুর হয়েছে। তারপর রেহা চারা লাগাইছি, এই যে রেহা চারা হয়েছে। আদা থানকুনি পাতা আছে, এই যে আদা থানকুনি পাতা, সব কিছুই হয়েছে, মানে যা লাগাই এই হয়, মিস যায় না। এদিকে আছে এই যে পুঁই শাক, পুঁই শাক লাগাইছি, এই পুঁই শাক হয়েছে। তারপর এই যে ডাঙ্গুর বিচি লাগাইছি, ডাঙ্গুরগুলো সব জ্বালাইছে।
গাছগুলো এখান থেকে কমাইতে হইবে, আর এত ঘন গাছ হইবে না বুঝছো, এগুলো সব কমাই হেলাইতে হইবে।
এইটা উঠে গিয়ে
এই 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 গাছটার কায়দা, এই পেঁপে গাছটা বাঁকা হয়ে উঠছে, এই যে দেখেন বাঁকা হয়ে গেছে।
এই সাইডে লাগাম নি, এই সাইডে লাগাইতে হবে।
এই একটা গাছ উঠিয়ে এলাম মানে এই জায়গা দিয়ে হেলাইতে হইবে, অনেক ঘন হয়ে ফুল গাছগুলো উঠছে।
ডাইল হয়ে গেছে। এখন এই ডাইল উঠাইয়ে আমি মুরগির যে পাক চামড়া রান্না করবো ওইটা বসাই দিব। তো ডাইলটা আগে উঠাইয়ে নেই। আগে কড়াইতে তেল দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ এর মধ্যে আমি পেঁয়াজ বাটাও দেবো। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এইবার পাক চামড়া দিয়ে দিই। এই তো পাক চামড়াগুলো খুব সুন্দর করে আমি ভাজিয়ে নিচ্ছি। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার পাক চামড়ার লাগে সুন্দর করে ভুনিয়ে নেবো সব মশলাগুলো। আমার কাছে পাক চামড়া এইভাবে করে রান্না করলে অনেক ভালো লাগে, আস্তে আস্তে রান্নার চাইতে এইভাবে বেশি ভালো লাগে। এই তো আমি ছোট্ট ছোট্ট করে সিঙ্গারা আলুর মতো করে আলু কেটে নিছি। এই আলুগুলো আমি দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। এই যে দেখেন আলুগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু জল দিয়ে দিই, পানি দিয়ে দিলাম। এই তো আমার পাকচামড়া রান্না করা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখেন, একদমই মনে হয় যে গরুর বট। আমি এইটা উঠাই নিয়ে এখন আবার পুঁইশাক বসাই দিব, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করবো।
বাড়িতে আজকে যে অনেক কাজ, তারপর কাজের ফাঁকে একটু video বানাইলাম। কারণ আমাদের ওই যে আপনাদের যে প্রথমে দেখাইলাম যে আমাদের যে জায়গা, এই জায়গা নিয়ে আমরা মাটি ফেলাইছি, এই মাটি পাশের জায়গার মধ্যে চলে গেছে। তো তারা আবার আমাদের এদিকে ওই যে নারকেল গাছটা সেগুলো পাইছে মাপে, তো এখন সেই মাটিগুলো কাইটে আমরা এদিকে উঠাইতেছি। অনেক কাজ, এই মাটিগুলো সব উঠাইতে লাগবে। তারাও আবার ওই লোক নেছে, ওই লোক দিয়ে তারা মাটি কেটাইতেছে, তারা আবার ওই কাঁচা বাঁধতে আছে, ভিতরে বালু ফেলাইবে। আমাদেরও মাটিগুলো সরান লাগে।
তো এগুলো সরাইতে হবে, এই জন্য রান্না শেষ করে যাই আবার ওই কাজগুলো করতে হবে।
রান্না শেষ করে যাই এবার ওই যে করব।
সেই জন্য জান্নাত আবার তাড়াহুড়ো করে আবার আজকে রাঁধতে আছে।
চিংড়ি মাছ আর চিংড়ি মাছ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছ টাইলে নিছি, একটু পানি দিয়ে দেই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার আগে চিংড়ি মাছটা বুনিয়ে নেবো। একটু মাছ বুনো হয়ে গেছে। এই জায়গায় আমি ডাঁট, পুঁইশাকের ডাঁট আর আলু আলাদা করে কেটে রাখছি, এটা আগে আলাদা বুনবো। তো পুঁইশাকের ডাঁট আর আলু দিয়ে দিলাম। এইভাবে বুনো, এইভাবে আলাদাভাবে বুনলে হয় কি, অনেক সময় পুঁইশাকের ডাঁটের ভিতরে লবণ ঢুকতে চায় না। এইভাবে যদি আলাদাভাবে বুনো হয় তাহলে লবণও ঢোকে আর সিদ্ধও তাড়াতাড়ি হয়। আর পুঁই শাক, শাকটা কিন্তু বেশিক্ষণ রান্না করা যায় না, বেশিক্ষণ রান্না করলে হলে কিন্তু আবার টক টক একটা ভাব চলে আসে। যে কারণে পুঁইশাকের ডাঁটটা আগে সিদ্ধ করে, ডাঁট আর আলু আগে সিদ্ধ করে নিই, পরে আমি শাক দিই। ডাঁট আর আলু ভুনা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। এরপর এটার ভিতরে শাক দিয়ে দেবো। এখন শাক দিয়ে দিলাম।
তাহলে জান্নাতে দিকে রাঁধতে থাক, রান্না প্রায় হয়েই গেছে, এখন খালি শাক বাকি আছে। তো এদিকে কাজ আছে, আমি যাইয়ে তাদের সাথে একটু কাজ করি। যে গাছগুলো কাটতে আছে এখন এই পাশের, তো এগুলো কাটতে হইবে যাইয়ে।
তো আমার সব রান্না বান্না হয়ে গেছে, পুঁই শাকও হয়ে গেছে। এটা লইয়ে যাই, আর ওদিকে কাজ আছে, হাত লাগাইতে হইবে কাজে, উঠাইয়ে নেই।
এই যে রান্না বান্না শেষে আমরা কাজ করতে গেছি, তো কাজ শেষ করতে পারি না, এর মধ্যেই আবার এই বৃষ্টি এই পড়ছে। সকালে যে আপনাদের দেখাইলাম ওই পাশে যে আমাদের নারকেল গাছ আছে, সেই নারকেল গাছ কাটিয়ে ফেলাইছি। সেই নারকেল গাছের এই যে বাইল, তারপর নারকেল, এগুলো আনিয়ে আমরা ঘরে রাখছি। তারপর আরও কিছু গাছ আছে, এগুলো কাটছি, সুপারি গাছ, গাব গাছ, তো কাটা শেষও করতে পারি না। ওই যে মা এখনো ভিজে ভিজে আনতে আছে। এ বৃষ্টিতে ভিজু না, আর যা আছে পরে আনবো না, আওয়াই পড়ো।
তো সব আনতে পারি না, আর ভিতরেই আবার এই যে বৃষ্টি এসে পড়ছে। হাতে হাতে আনিয়ে তাড়াহুড়ো করে আনিয়ে এই যে সব উঠোনে রাখছি, এগুলো তো সাইজ করতে পারি না, এগুলো আবার সাইজ করে দিয়ে তারপরে গুছিয়ে রাখতে হবে। তো বৃষ্টি আগের থেকে অনেক বাড়ছে কিন্তু, এই যে দেখেন বৃষ্টি পড়তে আছে। সকালে প্রচুর গরম লাগছে, এখন বৃষ্টি পড়তে আছে, এখন একটু ঠান্ডা লাগে। তো আমরা খাইতে বসলাম, আর বৃষ্টিও এখন থামছে, এখন বৃষ্টি নাই, হালকা হালকা ওই ম্যাগি একটু গর্জন করে, কিন্তু বৃষ্টি পুরোপুরি এখন বন্ধ হয়ে গেছে। আমি আগে লই পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রাঁধছে, পুঁই শাকটা নিতে আসি।
এবার কটা খাবা ভাত? হুম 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 মজা অনেক, এই যে মজা তরকারিটা অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে। রাফসান ভাত খাওয়ালাই মোটামুটি করে, আর আজকে এই তরকারিটা হয় রাফসান পেট ভরে ভাত খেয়েছে, বিছানো খেয়েছে,
কি যে মজা মজা করে খাইতেছে জান্নাত। আর আসলে কিন্তু আমি এগুলো খাই না, এই যে মুরগির চামড়া, তারপর পাক পা, এগুলো আমি খাই না, আমি শুধু গোস খাই মুরগির, এজন্য আমি ওগুলো
তারা খায় হাড্ডিও খায় না, বেশি বেশি খায়।
ওগুলো আমি লই নাই। আমি লইছি পুঁই শাক আর চিংড়ি মাছ।
একদিন খাইয়ে দেখলে বুঝবা কি মজা।
পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি হলে আমার কাছে আর কিছু লাগে না। চিংড়ি মাছের তরকারি আমার কাছে অনেক ভালো লাগে। আজকে পুঁই শাক রাঁধছে, পুঁই শাকটাও দারুণ হয়েছে। ম্যাগে যে ডাকতে আছে, বৃষ্টি কিনে আবার রাত্রের দিকে হয়, অনেক ডাকাডাকি করতে আছে। তো বর্ষা হওয়ার পরে আমার খেতে পানি দেওয়া লাগে না, ভালোই হইতেছে না।
হুম, সব গাছগুলো অনেক সুন্দর তাজা তাজা হয়ে যাচ্ছে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বর্ষার মধ্যে বইয়ে বইয়ে এরকম সুন্দর করে এত সুন্দর পরিবেশে বইয়ে বইয়ে খাওয়া।